এটা হলো মিতালি। গুড নিউজ আছে, সেটা হচ্ছে ওর বিয়ে সামনে। কবে বিয়ে সেটা জানতে হলে তো ব্লগগুলো চেক করতে থাকো, অবশ্যই জানাবো। আজকে ওকে অনেক কষ্টে পেয়েছি, ওর বিয়ে হচ্ছে একটু দূরে, কলকাতার সাইডে। তো এই হচ্ছে খাবারের মেনু। বেশ, তো একটা জায়গায় যাচ্ছি, আমার একটা খুব ক্লোজ ফ্রেন্ডের বিয়ে, সাজগোজ হয়ে গেছে, নেমে দেখাবো যে কিরম ভাবে রেডি হয়েছি না হয়েছি। সকাল থেকে গেছিলাম, তাই প্রচন্ড চাপে আছি। এই যে অনুরাগও রেডি হয়েছে, আর এই যে উনি চালাচ্ছেন গাড়ি, আর পেছনে রয়েছে মামনি আর বাবি। বিয়ে বাড়িতে গিয়ে সবাইকে দেখাচ্ছি, এখন যাওয়া যাক। তো আজ সেই অনুষ্ঠান, আজ হচ্ছে মিতালির বিয়ে, যাকে আপনারা দেখেছিলেন আমার বাড়িতে আইবুড়ো ভাত খেতে। দেখুন ওর বাড়িতে পৌঁছে গেছি সন্ধেবেলা আমরা, এখন বাজে ঘড়িতে 7:30 মতো। আলোর উজ্জ্বল ছটায় যেন সত্যিই মনটা ভালো হয়ে যাচ্ছে, আর মনে পড়ে যাচ্ছে সেই পুরোনো দিনের স্মৃতিগুলো। নিজের জীবনেও একদিন ঘটেছিল এরমই একটি বিশেষ মুহূর্ত, যেই মুহূর্তের ফটো বা ভিডিও আপনাদের সঙ্গে অবশ্যই আগামী দিনে শেয়ার করে নেব। তো চলে এসেছি, কিরাম সেজেছি, কিরাম লাগছে অবশ্যই আপনারা দেখতেই পাচ্ছেন। আরও কিছু কিছু ফটো আপনাদের সঙ্গে ভবিষ্যতে আবারও শেয়ার করব, দেখাবো। তো মিতালির বিয়ে বাড়িটি সাজানোটি আমার ভীষণ পছন্দ হয়েছিল। ঢুকেই ছিল ডান দিকে একটি গণেশ, আর বাঁদিকে ছিল একটি খাবার স্টল। খাবার স্টলে করেছিল ফুচকা, পকোড়া, কফি, আর তার সঙ্গে করেছিল রসনা। গণেশজি এখন সমস্ত বিয়েবাড়িতেই করেন এই সাজানোগুলো। সাজানোগুলো দেখে সত্যিই মন ভরে গেছিল। কিছু রিলস, কিছু ফটো তো অবশ্যই করেছি, যেগুলো আপনারা আগেও কিছু কিছু দেখেছেন, ইউটিউবে, ইনস্টাগ্রামে ছেড়েছি। আমার ইনস্টাগ্রামের পেজগুলো যারা এখনও ফলো করেননি তারা অবশ্যই ইনস্টাগ্রামের পেজটা ফলো করে নেবেন। ইনস্টাগ্রামে আমি আছি আদিতি জি মুখার্জি এই নামে, অবশ্যই একটু সার্চ করে ফলো করে নেবেন। মিতালিরাও কিন্তু আমার গুরুদেবেরই দীক্ষিত, মানে অনুকূল ঠাকুরেরই দীক্ষিত। এই হলো তার মন্দির। আর ওদের বাড়ির পেছনে এই বাগানেই হচ্ছে রান্না, আর ওই দিকে আর একটা বাগানে হচ্ছে খাওয়া দাওয়া। ওদের বাড়িটা কিন্তু বেশ বড়, অনেকটা জায়গা জমির ওপর বাড়িটা। পরে একদিন ওদের বাড়ি গিয়ে আপনাদের নিশ্চয়ই পুরো বাড়িটাও ঘুরে দেখাবো। আজ মিতালির বিয়ের যে সাজানোর প্রাঙ্গণটা আপনাদেরকে একটু দেখিয়ে নিই। এদিক থেকে ওদের বাড়ির দরজা, আর এইখানে করেছে মিতালির বসার জায়গা। মামনি বাবিকেও নেমন্তন্ন করেছিল, মামনি বাবিও গেছিল, আর অর্ঘ্য তো গেছিলই, আর ছেলেটাও আমার সাথে গেছিল। দেখুন কি সুন্দর সাজানো হয়েছে, সাজানোটা যেন আমার সত্যি খুব ভালো লেগেছে। আর কাকু আমাদেরকে নিজে আপ্রাণ করে নিয়ে গেলেন মিতালির বাবা। তো উনি আমাদের যে চেনে না সেটা যেন এক মুহূর্তের জন্য ভুলেই গেছিলাম, মনেই পড়ছিল না যে উনি আমাদের হয়তো চেনেন না বা প্রথমবার দেখছেন। এত সুন্দর আতিথেয়তা, এত সুন্দর ব্যবহার, সত্যি আমরা খুব মুগ্ধ হয়ে গেছিলাম। যাই হোক, মিতালি এসে গেছে, চলে গেলাম মিতালির কাছে দেখা করতে। মিতালিকে আজকে কিন্তু সত্যি খুব সুন্দর লাগছে। ওই যে দেখুন মিতালি, তাই না? কি সুন্দর লাগছে না ওকে? বিয়ের দিনে মনে হয় সব মেয়েদেরই আনন্দে রূপের ছটা আরো উজ্জ্বল হয়ে ওঠে। আর আমাকে কিরাম লাগছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে নেক্সট ভিডিওটি বানাতে অনেকটা মোটিভেট করে। মিতালির জন্য বিয়েতে নিয়ে গেছিলাম একটা রূপোর সিঁদুর কৌটো, আর তার সঙ্গে রূপোর একটা সিঁদুর কাঠি। ও তো খুব খুশি, আমরা সবাই গেছি, ওর সাথে একটু ছবি তুলে নিয়ে দেখলাম ঘড়িতে বেজে গেছে, ওরে বাবা 9:30, বাড়ি ফিরতে হবে তো। তাই চটপট বসে পড়লাম সবাই মিলে খেতে।
খাওয়া দাওয়ার মেনু কিন্তু ছিল খুব সুন্দর। মেনু কার্ডটা একটু পজ করে আপনারা দেখে নেবেন, মেনুটি ছিল খুব সুন্দর। আর মেনুতে কি কি ছিল আমি আপনাদেরকে একবার বলেও দিচ্ছি। প্রথমেই এসে গেছিলো চিকেন সাটে, তারপরে নান, চানা বাটোরা, স্যালাড দিয়েছিল, লেবু দিয়েছিল, কাসন্দি ওরা দেয়নি। আর তারপরে এসে গেছিলো ভাত, মুড়িঘণ্ট, এঁচোড় চিংড়ি, ডাল, চিপস। আর তারপরে দিয়েছিল ওরা ফ্রায়েড রাইস, মাটন কষা, আমের চাটনি, আর ছিল পাঁপড়, আর ছিল মিষ্টি দু রকমের, একটা ছিল রসগোল্লা, একটা ছিল কালাকাঁদ, আর ছিল ice cream, mango ice cream. খাওয়া দাওয়াটি সত্যি খুব ভালো ছিল। খাওয়া দাওয়ার পরে আবারও একবার মিতালির কাছে একটু দাঁড়ালাম, একটু গল্প করে নিলাম, কারণ বান্ধবীর সাথে আবার কবে দেখা হবে তার কোনো ঠিক নেই। আজ তবে গল্প করতে করতে হয়ে গেছিল অনেকটাই রাত। আজ এতটুকুই গল্প থাক, বাকি কথা নয় আবার একদিন ওকেও বাড়িতে যেতে বলেছি, বলবো, বা আপনাদের নিয়ে আমি চলে যাব ওর বাড়িতে গল্পগুলো শেয়ার করতে। তো বাড়িতে পথে রওনা হয়ে পড়েছি, রাস্তা ঘুটঘুটে অন্ধকার, অনেক রাত হয়ে গেছে এখন। তো আজ তবে এইটুকুই থাক। আমার গল্পটি ফুরালো, নটে গাছটি মোড়ালো। আবার চলে আসবো আগামীকাল আমি সুরের ছন্দে অদিতি, ঠিক দুপুর 12:30টায়। আপনাদের জন্য নতুন কোনো ভিডিও নিয়ে আসার চেষ্টা অবশ্যই করব। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে যাওয়ার আগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি সবার সঙ্গে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আমার গান আপনারা অনেক আগেই শুনেছেন, আবারও শোনানোর অল্প অল্প করে চেষ্টা করছি। আমার গান আপনাদের কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আরও কি গান আপনারা আমার শুনতে চান সেটাও একটা কমেন্ট করে জানাবেন। আপনারা কীরকম ভিডিও দেখতে চান জানালে আমি অবশ্যই খুশি হব। টাটা।